সবাইকে স্বাগতম জানাচ্ছি Banglar Bandan চ্যানেলে। আজকে একটি সম্পূর্ণ নতুন ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, অবিভক্ত ভারত এবং ব্রিটিশ জামানার জমিদারের বংশধর আমাদের বিলোনিয়ায় রয়েছে, সেটা আমি জানতে পেরেছি মাত্র কয়েকদিন আগে। সেদিন আমি Agartala যাচ্ছিলাম, বিলোনিয়া রেল স্টেশনে ওয়েট করছিলাম রেলের জন্য। তখন হঠাৎ করে একটি অপরিচিত নাম্বার থেকে আমার মোবাইলে কল আসে। ফোন রিসিভ করার সঙ্গে সঙ্গে জানতে পারি বিলোনিয়ার একজন সিনিয়র মানুষ বর্তমানে কলকাতার টালিগঞ্জে বসবাস করছেন। ওনার নাম হলো ভবতোষ মজুমদার স্যার। পেশায় একজন ইঞ্জিনিয়ার ছিলেন, এখন অবসরপ্রাপ্ত। ওনার একজন বন্ধু রয়েছে বিলোনিয়াতে। উনি আমাকে বলেছেন যে ওনার বন্ধুর সঙ্গে একটু সাক্ষাৎ করতে। তাই নিয়ে যাচ্ছি আপনাদের সে বন্ধুর বাড়িতে, যিনি কিনা অবিভক্ত ভারতের ব্রিটিশ জামানার জমিদার বাড়ির বংশধর। তো সবাই সঙ্গে থাকুন। প্রথমে আপনাদের সে ভবতোষ মজুমদার স্যারের সঙ্গে আমার টেলিফোনের আলাপ শোনাচ্ছি আপনাদের।
তুমি কইরা কইতেছি, তোমার নম্বর খুঁজতেছি, আমার ছোট ভাই তোমার নম্বর জোগাড় করে দিছে।
বলুন। আচ্ছা।
তোমার বাংলার বন্ধনের যেগুলো যেগুলো ইন্টারেস্টিং আমাদের বিলোনিয়ার ব্যাপারে আমি সব দেখি।
Thank you.
এবং মাঝে মাঝে কমেন্ট, একটাতে কমেন্টও করছি। হ্যাঁ, তা এখন আমার ব্যাচের বিলোনিয়াতে দুই একজন এখনো বাচ্চা আছে।
আচ্ছা। আচ্ছা স্যার।
একজনের সঙ্গে তোমার পরিচয় করাইয়ে দিতে চাই, ওর সঙ্গে একটু আগে কথা কইছি। ওর নাম হচ্ছে নির্মল মজুমদার।
আচ্ছা।
ও হচ্ছে ডাক্তার অবনী মজুমদারের ছোট ভাই।
আচ্ছা স্যার, হ্যাঁ।
ওর বাড়িটা হচ্ছে ওই যে আমরা এই যে সন্ন্যাসী আমাদের বছরের শেষে দাও, সেই রাস্তাটার যে অপোজিটে বাড়িটা, ওটা হলো নির্মল মজুমদারের বাড়ি আর কি, যে কালীনগরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই গাছটা
তুমি বলতে পারো যে নির্মল মজুমদার দিয়ে কিতা করুম, কিতা করুম মানে ওর বয়স এখন 85-86, মানে বিলোনিয়ার আমাদের স্কুল বলো বা আশেপাশের বলো, ও সমস্ত খবরাখবর ও রাখে।
আচ্ছা।
মানে one of the senior most people. ও বিকেআই ছাত্র আমারই, এতে আমরা এতে 59-এ বিকেআই থেকে পাস করছি।
আচ্ছা স্যার।
তো তোমারে আমার একটা অনুরোধ হলো যে তুমি তো এইসব করো টরো, আমি অনেকদিন ধরে চেষ্টা করে তোমার নম্বরটা আজকে পাইলাম।
আচ্ছা।
I am lucky. তো কোনো সময় তুমি সম্ভব হলে ওর সঙ্গে একটু যদি দেখা সাক্ষাৎ করো, তোমারও ভালো লাগবে এবং অনেক কিছু ম্যাটেরিয়াল তুমি পাইবে আর কি।
ওকে স্যার, অবশ্যই স্যার, অবশ্যই আমি দেখা করবো। Thank you sir. এখন কলকাতা টালিগঞ্জে আছেন?
হ্যাঁ, টালিগঞ্জে আছি। হ্যাঁ,
হ্যাঁ, বিলোনিয়াতে বিলোনিয়াতে আসা হয় না?
না, আমি 11 সালের পরে আর ভাই যাই না, আমার সাহস হয় না।
আচ্ছা, আচ্ছা।
আর ওই মানে ওরা আসলে এখানে দেখা সাক্ষাৎ করার চেষ্টা করি আর কি।
আচ্ছা।
আমার ঠিক যাওয়া হয় না। আর তোমার বাংলার বন্ধন বলে ওটা অলরেডি আমি গুগলে ওটাকে ইন করে দিছি। তোমার যেটা যেটা আমার ইন্টারেস্টিং মনে হয় সেটা আমার বন্ধুদের শেয়ার করি আমি।
Thank you, thank you, sir. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ। তোমারে মাঝে মাঝে আমি বিরক্ত করতে পারি, তোমার একটা হয়তো বললাম, আমার ভালো লাগলো, তো তোমারে এখন থেকে ফোনে আমি হয়তো ধন্যবাদ জানাবো আর কি।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি কখন ফ্রি থাকো বন্ধন?
আচ্ছা, আমি রাতের বেলা।
মানে আমরা যারা বয়স্ক আছি, আমাদের যে স্মৃতিতে যেগুলি আছে এগুলি তো হারাইয়ে যাবে, আর আজকালকার জমানা তো ওরা এগুলো নিয়ে ইন্টারেস্টেড নয়। কালীনগরে নির্মল মজুমদার বললে চিনবো, আর কইও যে অবনী ডাক্তারের ছোট ভাই।
আচ্ছা স্যার।
আর এগুলো তুমি যেমন করতেছো, হ্যাঁ। I encourage you, তুমি কিন্তু এগুলো করবা। এগুলি আমরা আমাদের এই বৃদ্ধ বয়সে আমাদের এগুলি মানে আমাদের রসায়ন, আমরা মানে উৎসাহ পাই, এইটুকু তোমারে আমি করতে পারি।
Thank you, sir, thanks a lot.
হ্যাঁ, ভালো থেকো, কেমন?
ঠিক আছে। ওকে স্যার, আপনি ভালো থাকেন।
আমার নাম হচ্ছে ভবতোষ মজুমদার।
হ্যাঁ।
আমার বাড়ি ওই 1 নম্বর টিলার কাছে।
আচ্ছা।
প্রিয় দর্শক, একজন সিনিয়র মানুষ এভাবে বললেন ওনার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে। আমিও তাই বাইক নিয়ে বের হয়ে পড়লাম এবং ওনার বন্ধুর খোঁজে বিলোনিয়ার কালীনগরে এসে পৌঁছালাম। তো প্রিয় দর্শক, ঠিক এই জায়গার অ্যাড্রেস দিয়েছিলেন যে টালিগঞ্জ থেকে আমাকে ফোন করেছিলেন, এখানে কোনো একটা বাড়িতে নির্মলবাবু রয়েছেন। তো একটা দোকান কালীনগর জাতীয় সড়কের পাশে। বা এখানে যে নির্মল মজুমদারের বাড়িটা চিনেন আপনি? নির্মল মজুমদার?
হ্যাঁ, হ্যাঁ।
অবনী ডাক্তার ছিলেন একসময়।
হ্যাঁ।
কোন দিকে বাড়িটা?
অবনী ডাক্তারের ছোট ভাই।
ছোট ভাই।
হ্যাঁ।
এই বাড়িটা কোন দিকে? এই যে রোডটা,
এই যে রোডটার এদিকে যাইতে, পূব দিকে যাইতে বাঁ দিকে।
অনেক পুরনো মানুষ। আপনার থেকে তো এই যে অনেক বড়।
হ্যাঁ, বড়, বড়, বড়।
ও পাশে কালভার্টটার সঙ্গে বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, thank you, ভালো থাকেন। তো দর্শক, সামনেই ওই কালভার্টটার সঙ্গে সামনেই বাড়িটা রয়েছে ওনার। আর এটাই কালীনগরের দৃশ্য দেখছেন, যিনি টেলিফোনে বলেছিলেন। তো দর্শক, সামনে যে কালভার্ট দেখতে পাচ্ছেন, এই কালভার্টের নিচে ওনার বাড়ি। জাতীয় সড়ক হওয়ার পরে রোডটা অনেক উঁচা হয়ে গেছে, যার ফলে পাশের বাড়িগুলো অনেক নিচে নেমে গেছে। তো ঠিক এইদিকে বাড়িটা, এই বাড়িটার কথাই উনি বলেছিলেন এসে দেখা করার জন্য। তো আমি ঠিক সেই উদ্দেশ্যে আসা ওনার সঙ্গে কথা বলার, যদিও এখন ঘড়িতে 2:30 বাজে, আপনারা বাড়িতে আছেন কিনা দেখে নেব। জাস্ট বাড়িতে ঢুকলাম।
স্যার আছেন? আমি স্যারের সঙ্গে একটু দেখা করতে আসছিলাম আর কি। নির্মলবাবু আছেন নি বাড়িতে? নমস্কার স্যার, আমি বন্ধন, Banglar Bandan, বন্ধন পাল।
আচ্ছা।
ভবতোষবাবু যে কলকাতা থেকে, টালিগঞ্জ থেকে একদিন আমাকে ফোন করেছিলেন, আপনার কথা বলেছে আর কি, যে আপনি বিলোনিয়ার অনেক কিছু জানেন, আপনার সঙ্গে একটু দেখা করার জন্য।
আচ্ছা।
আপনার ফ্রেন্ড তো একটু দেখতে চাইছিল আর কি, তো আমি জাস্ট আজকে খোঁজ, হ্যাঁ ফ্রেন্ড, তো আপনার বন্ধু একটু দেখতে চাইছিল, উনি বলে 2011-র পর আর বিলোনিয়াতে আসেননি। একটু কথা বলবো আপনার সঙ্গে, বলবেন?
ভবতোষ?
হ্যাঁ, এখন নাই, আপনার সঙ্গে একটু কথা বলতাম, উনি দেখবো আর কি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
দেখলেন তো, ছোটবেলার বন্ধু ভবতোষ মজুমদারের নাম শুনে উনি কতই না খুশি হয়েছেন এবং ঘরে প্রবেশ করতে বলেছেন। আজকে ওনার সঙ্গে অনেক কথা বলবো, ওনাদের বন্ধুত্বের সব কিছু শেয়ার করব এবং ওনাদের যে জমিদারিত্ব ছিল তাও শেয়ার করব।
যাদের কথা হয়েছিল, ভবতোষবাবু আমাকে ফোন করেছিলেন কলকাতা টালিগঞ্জ থেকে।
সবাই সঙ্গে থাকুন।
হ্যাঁ।
ওনার ফ্রেন্ড, বাল্যকালের ফ্রেন্ড এখন আমার পাশে রয়েছেন। দেখছেন আমাদের বিলোনিয়ার একেবারে সিনিয়র সিটিজেন ম্যাডামও রয়েছেন পাশে। তো ওনার কাছ থেকে বিলোনিয়ার যে আমরা জানি না এমন অজানা তথ্য, অনেক কিছু ইতিহাস জানবো আজকে।
আমার জন্ম 1944, 16 ডিসেম্বর। আমার জন্ম belonia বর্ডার থেকে এখানে যতটুকু দূরত্ব, আমার বাড়ি দক্ষিণ দিকে পাকিস্তানে, বর্তমান বাংলাদেশ, বাউরকুমার গ্রাম, কালিকাপুরের নিকটেই। আমাদের বাড়ির পরে নদী, নদীর পরে ওপারে কালিকাপুর।
নদী মানে মুহুরী নদীটা?
হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, নদীর ওই পারে মুহুরী, এই কালিকাপুর, ভবতোষদের বাড়ি, আর এই পারে আমাদের বাড়ি।
আচ্ছা, মানে ছোটবেলা থাকতেই ওই পূর্ব পাকিস্তান থাকতে আপনাদের মধ্যে ফ্রেন্ডশিপ ছিল ভবতোষ বাবুর সঙ্গে?
আমরা একসঙ্গে পড়াশোনা করেছি।
আচ্ছা।
বাল্যবন্ধু। ভবতোষ কালিকাপুর থেকে আসতো, আমি এখান থেকে আসতাম।
কোন স্কুলে পড়তেন?
বিকেআই।
বিকেআইতে তখন?
হ্যাঁ।
আচ্ছা।
ভবতোষরা বাংলাদেশ থেকে এসে 1 নম্বরে বাড়ি করলো। আর আমার বাংলাদেশ পাকিস্তান থেকে এসে।
বাংলাদেশ মানে তখন পাকিস্তান থেকে এসে? ইস্ট পাকিস্তান থেকে এসে।
হ্যাঁ, বর্তমান বাংলাদেশ। আর আমি বিলোনিয়া স্টেশনের দক্ষিণ দিকে আমাদের বাউরগুয়া গ্রাম, সেখান থেকে এসে বিকেআইতে পড়াশোনা করি। আমরা কয়েকজন বন্ধু হয়েছিলাম। ভবতোষ আস্তে আস্তে বড় হওয়ার পরে কলকাতা পড়াশোনা করলো, সে সেখানে ঘর বাড়ি করলো, বিয়ে শাদী করলো। আর আমি বিলোনিয়াতে আছি, কালীনগর। ভবতোষ যখন আসে, ওই আমার এখানে বিকেলে যদি আসে, রাতে কটা বাজে তখন আর দেখে না। হ্যাঁ, একদিন এমন হয়েছে, এমন বৃষ্টি, এখানে গল্প তো শুরু করলো, আমার উঠানে জল, পরে ওর ভাই সাথে নিয়ে রাতে লাইট নিয়ে খুঁজতে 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 কইছে, নিশ্চয়ই নির্মলদার এখানে, আমার এখান থেকে নিয়ে গেছে ওরে।
দর্শক, ওনার বড় ভাই কিন্তু ডক্টর অবনী মজুমদার।
হ্যাঁ, না, এখন জীবিত নেই।
এখনো আছেন? আচ্ছা।
অবনী মজুমদার।
এরপরে বিলোনিয়া তখন কেমন ছিল বিলোনিয়াটা?
বিলোনিয়া তখন দর্শনীয় ছিল কালীবাড়ি।
বিলোনিয়া যোগমায়া কালীবাড়ি,
বর্তমান যোগমায়া কালীবাড়ি। এই যোগমায়া কালী মূর্তিটা আমার বাবার ঠাকুরদাদা কাশীর থেকে এনেছিলেন, মাত্র 13 টাকার দাম।
কিন্তু এখানে গগনচন্দ্র মজুমদার, মানে আপনাদের এই বংশ না?
গগনচন্দ্র আমাদের বংশ, আমার দাদা, বাবার ঠাকুরদাদা।
আচ্ছা।
আমাদের এটা বাজার ছিল, এটা আমাদের ব্যক্তিগত বাজার, মজুমদার হাট।
মজুমদার আচ্ছা।
আর একটা ছিল ব্যক্তিগত বাজার, রজনীকান্তের বাজার।
মানে বিলোনিয়া স্টেশনের পাশে?
না, এটা হলো এখন যেটা নাকি স্ট্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাস স্ট্যান্ড, এই নিচকালীবাদ যেটা, এটা দিয়ে নদীর পাড়ে আসতে সেখানে একটা জায়গা ছিল, এটাতে নিচকালীবারের এই দিয়ে এই রজনী কম্পাউন্ডার।
আচ্ছা।
হ্যাঁ, বাঘ পালাতো। আমরা হাসপাতাল টিলে যেতাম না।
বাঘ আছিল বিলোনিয়া হসপিটাল টিলে তো বাঘ আছিল।
আচ্ছা, আর আমাদের বাড়িতে বাঘ ঢুকেছিল।
আচ্ছা।
বাঘ মেরেছে আমার বাবা। সে বাঘের ছবি এখন আছে কিনা জানি না, বিলোনিয়া এসডিও কোর্টে। এখন তো বাঘ মারলে জরিমানা, জেল।
জরিমানা,
তখন একদিন একটা বাঘে প্রায় উৎপাত করতো, তখন তো এত অঞ্চল জঙ্গল ছিল, প্রায় উৎপাত করতো। আমার বাবা খাসি পালতেন, তো রাত্রি আমার বাবার খাসিগুনা বাঁধা হতো না, গলা কোনোদিন দড়ি করে নাই, কারণ এদিকে গেলে টান খেলে আমার বাবার জমি, এদিকে গেলে আমার বাবার জমি, এদিকে গেলে আমার বাবার জমি, মানে চতুর্দিকে মজুমদারদের জমি, মাঝখানে।
গ্রামটার নাম যদি আবার বলেন, কি ছিল?
বাউর খুমা।
বাউর খুমা,
পরশুরাম থানা, feni sub division.
Majumdar বাড়ি।
আমাদের বাড়ি, আমাদের বাড়ির নাম হলো মজুমদার বাড়ি।
এখনো কোনো বিল্ডিং টিল্ডিং কিছু আছে আপনাদের জমিদার বাড়ি? কোনো স্মৃতি কোনো কিছু?
এখন বিল্ডিং আগেও ছিল, তারা আবার করছে।
পুরানো জিনিস সব ভেঙে গেছে।
ভাঙে গেছে মানে কিছু রাখছে না। আমাদের বাড়ি, জমিদার বাড়ি একদম আমরা ফেলে এসেছি, ফেলে এসেছি, ফেলে এসেছি। ওরা আবার এবার ডিস্ট্রিক্ট কাউন্সিলরের সেক্রেটারি বাবা। এই আমরা জমিদার বাড়ির একটা স্ট্রং রুম আছিল। স্ট্রং রুমটার মধ্যে এই হাতিয়ার, গোলা বারুদ, টাকা, অস্ত্র, যাবতীয় যত কিছু, লাঠি, লাঠি আলদের লাঠি সব এইরকম একটা ঘর আছিল। এটা মাটির দেওয়ালের, চার দেওয়ালের একটা দরজা, এত বড় দুইটা জানালা, এদিকে একটা এদিকে একটা, আর জানালা নাই, আর এলো একটা দরজা।
ভবতোষ বাবুর সঙ্গে আপনার ফ্রেন্ডশিপের আরো কিছু বলুন না, উনিও শুনবেন, সবাই শুনবে আপনার, আমাদের সিনিয়র সিটিজেনদের ফ্রেন্ডশিপ।
একদিন একটা মজা হয়েছিল।
বলেন।
ভবতোষকে নিয়ে স্কুলে গরমের ছুটিতে, তখন লিচু, আম, আমাদের বাড়িতে দক্ষিণ পূব দিকে আমাদের একটা বাগান ছিল বিরাট বড়। গরমের ছুটিতে ওরা কালিকাপুরের তিন বন্ধু, আমি একজন, চারজন। আমাদের লিচু বাগান ছিল, আম বাগান ছিল। একদিন এই বন্ধের ছুটির দিন সকালবেলা ছুটি হওয়ার পরে গেল গিয়ে তারা কাছে লিচু খাবো আজকে।
এটা কোন জায়গাতে?
এটা বিলোনিয়া স্টেশন থেকে,
মানে ইস্ট পাকিস্তান থাকতে?
হ্যাঁ,
বর্তমান পরশুরাম বা নিজ কালিকাপুর।
হ্যাঁ, পরশুরাম বাংলাদেশ। বাংলাদেশ যে সে আমাদের গ্রামের নাম হলো বাউর খুমা।
পরে
এটা 57 58-তে।
হ্যাঁ, তাহলে 1957, 58-এর কথা বলছেন।
একদিন গরমের ছুটি হলো, ওরা বললো যে আজকে লিচু খাবো। ঠিক আছে, লিচু খেলে চলো। এই যে লিচু খেতে গেল, লিচু খায় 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 বেলা গড়ায় গেল। হ্যাঁ, ওরা তো আর বাড়িতে ফিরলো না, আজকে ছুটির দিন, এরা গেল কই? খুঁজতে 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 বিকাল বেলা গিয়া খুঁজে পেলো আমাদের লিচু বাগানে।
আচ্ছা।
এই লিচু খাচ্ছে ওরা।
তাহলে এতটা স্মৃতি ছিল, সেই সব স্মৃতি কিন্তু স্মৃতি বিজড়িত জায়গাগুলো ছেড়ে এখানে আসতে হয়েছে, নতুন করে নতুন বসতি স্থাপন করা হয়েছে। আপনার বিয়ে কত সালে হয়েছে?
1974।
1974।
74।
আচ্ছা।
ডিসেম্বর, 16 ডিসেম্বর।
আপনার বাপের বাড়ি কোথায় ছিল? বাবার বাড়ি?
মানে পাকিস্তানে তখন ছিল যেতে সিলেট।
ইস্ট পাকিস্তানের সিলেট।
সিলেট। আর এখানে হইলো কৈলাসহর।
কিভাবে সে আলাপটা আসলো যদি একটু শেয়ার করেন আর কি। আপনার বন্ধু।
বেশ সুন্দর কথা বলেছেন। এই আলাপটা এসেছিল আমার বন্ধু ভবতোষের দাদা আশুতোষ মজুমদারের মারফতে।
আচ্ছা।
তখন ভবতোষের এই দাদা বলছে, "নির্মল, এবার বিয়ে টিয়ে করো না।" তখন আমি চাকরি করি। তখন ভবতোষ বললো যে, "মেয়ে দেখো না।" হ্যাঁ, নির্মল কি না করবে নাকি? তখন বললো যে, "আচ্ছা ঠিক আছে, আমার বন্ধু ব্যক্তি আছেন, আমি একসঙ্গে চাকরি করছি উদয়পুরে, সেই বন্ধুর এক ভাগ্নি আছে।" ওর বর্ণনা দিল, দিয়ে বলছে, "ঠিক আছে, তুমি যোগাযোগ করো।" এই যোগাযোগ করা বলার সঙ্গে সঙ্গে পরের দিন চিঠি লেখালেখি শুরু হয়ে গেল।
আচ্ছা।
হ্যাঁ, আমার বাড়িতে আসলো ভবতোষের দাদা আশুবাবু। আশুবাবু আমার বাবার সঙ্গে যোগাযোগ করলেন, করে সে এইবার আমার বাবা বললেন যে, "ঠিক আছে, আপনারা যোগাযোগ করেন।" এইভাবে যোগাযোগের মাধ্যমে বিয়েটা হলো আর কি।
তো দর্শক শুনতে পেয়েছেন যে চিঠির মাধ্যমে যোগাযোগ হয়েছে। আমরা এখন কিন্তু উইথিন এ সেকেন্ডের মধ্যে মোবাইল দিয়ে, টেলিফোন দিয়ে যোগাযোগ হয়ে যায়। তখন চিঠির মাধ্যমে বিলোনিয়া থেকে কুমারঘাট অনেকটা ডিস্টেন্স। ম্যাডামের বাড়ি মানে সিলেট রিলেটেড, আমরা হলাম নোয়াখালী রিলেটেড নাকি?
আমরা নোয়াখালী।
নোয়াখালী। সিলেট, আপনি সিলেটে যদি একটু কথা বলেন, সিলেট ভাষা। মানে, এই এদিকে আয়, ভাত খেয়ে যা, এটা কিভাবে বলতেন সিলেট যদি ভাষা কিভাবে?
এই, ও ভাই আয়। তো ভাত খাইতে না নি? ভাত খাইয়া যা।
আচ্ছা, এখানে আইয়া তাহলে আপনার কিছু নোয়াখালী আয়ত্ত করতে হয়েছে কিছুটা আর কি।
আমি এখন যেভাবে কথা কইতেছি, মানে বলছি ঠিক এইভাবেই।
হ্যাঁ, এইভাবে আপনার নামটা যদি বলেন।
আমার নাম রিনা দাস মজুমদার।
রিনা দাস মজুমদার। আচ্ছা, এবার আপনার বিয়েতে ভবতোষবাবু কেমন মজা করেছেন তা নিয়ে যদি বলেন কিছু। ভবতোষবাবু নিশ্চয় বরযাত্রী গিয়েছিলেন কি?
না, ভবতোষ ছিল না নাকি?
ছিল না।
না, না, কলকাতায়।
কলকাতা ছিল। কলকাতা ছিল না? পরে এসে দেখা হয়েছে।
হ্যাঁ, পরে এসে।
তাহলে তো অবশ্যই আমি ভবতোষ স্যারকে বলবো, আপনি ভীষণ মিস করে ফেললেন কিন্তু বন্ধুর বিয়েটা। ঠিক আছে, আজকে তো অনেক বছর।
প্রথম তো একটু অসুবিধা হতো। কারণ সব ভাষা বুঝতাম না।
রাইট।
আমাদের Tripura বা এই সিলেটি ভাষা আর নোয়াখালী ভাষা অনেক ফারাক।
ফারাক।
হ্যাঁ, যেমন ধরেন আমি রান্না করতাম, একদিন আমার শাশুড়ি গুড়া মাছ কাটছেন।
আচ্ছা।
হ্যাঁ, কেরে আমার শাশুড়ি বলছেন, "বউ, আমারে ওই আতাটা দাও তো।" দাও তো বলতে আমি ওই ভাতের চামিচটা এনে দিলাম। কইটা না।
আতা, আতা আপনি বুঝেন তো?
তখন
আতাটা আমাদের নোয়াখালী ভাষা, নোয়াখালী নয়, খন্ডলি ভাষা, না, দোসনা।
দোসনা, আচ্ছা।
মাছ ধোয়ার
মাছ ধোয়ার সময়।
অনেক পুরনো মানুষ, ব্রিটিশ আমলের না?
ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলের মানুষ। নাম কি ছিল জানি?
লালমোহন মজুমদার।
লালমোহন মজুমদার।
ব্রিটিশ আমলে ইউনিয়ন বোর্ড ছিল। তখন আমার বাবা ওই আমলে সেক্রেটারি।
ইউনিয়ন বোর্ডের সেক্রেটারি ছিলেন।
হ্যাঁ, সেক্রেটারি।
মানে এখানে তখন তো নোয়াখালী ডিস্ট্রিক্ট আন্ডারে।
নোয়াখালী ডিস্ট্রিক্ট আন্ডারে, পরশুরাম থানা, বাউরকুয়া গ্রাম, বাউরকুমা গ্রাম।
ওইখানে স্কুল টিস্কুলে পড়াশোনা করেছেন কি বলে?
না, না, আমি জন্ম থেকে বিকাইতে।
আচ্ছা, তখন বিকাইতে কিভাবে আসতেন? ওইটা ছিল ইস্ট পাকিস্তান, এটা ছিল ইন্ডিয়াতে।
হ্যাঁ। ভালো কথা বলছেন।
হ্যাঁ।
এটা ছিল স্বাধীন Tripura.
স্বাধীন Tripura, হ্যাঁ।
ওটা হলো পূর্ববঙ্গ।
পূর্ববঙ্গ।
তারপরে হলো পাকিস্তান।
পাকিস্তান, হ্যাঁ।
হ্যাঁ।
এরপরে বাংলাদেশ।
তারপরে হলো বাংলাদেশ।
আচ্ছা। তখন বর্ডার ক্রসিং কিভাবে আসতেন বলেন তো?
মানে এই যে বিলোনিয়া, কালীবাড়ি টু feni রাস্তা।
feni রাস্তা, মানে বর্ডার কোনো চেক আপ বা কোনো কিছু মানে স্কুল স্টুডেন্টরা কিছু তো ম্যাক্সিমাম ওই দিক থেকে স্টুডেন্ট বিকেআইতে পড়াশোনা করতো।
না, কিছু ছিল না। কিচ্ছু ছিল না। হ্যাঁ, হ্যাঁ। এদিকে কালিকাপুর, এদিকে তো কোনো লোকই নাই।
জঙ্গল।
জঙ্গল।
আচ্ছা।
ওদিকে কালিকাপুর। দুপুরবেলা আমরা জল খেতে আসতাম গঙ্গামার আশ্রমে।
আচ্ছা, গঙ্গামার আশ্রমে।
গঙ্গামার আশ্রমে টিউবওয়েল লুট করা ছিল পাতকুয়ার সঙ্গে।
এরপর আর গেছেন পুরনো বাড়িতে? পুরনো বাড়িতে আর গেছেন কখনো?
ত্যাগ করা হয়েছে আমার 1952।
1952-তে।
হ্যাঁ, 1952-তে।
আর গেছেন কখনো ওইদিকে?
না, এরপরে গেছি, পাসপোর্ট করে গেছি।
আসলো কিছু বাড়ি টাড়িগুলো নাকি?
না, তখন আমাদের বাড়ি, আমাদের দুর্ভাগ্য, আমাদের এত বেশি জমি জায়গা জমি ছিল, আমরা কোনো পার্টি পাইনি, পাল্টে আসছি।
মানে এক্সচেঞ্জও করতে পারেন নাই, একদম পুরোটা ছেড়ে চলে আসতে হয়েছে।
আমাদের এই যে কালিকাপুর, আপনার বাড়ি কি কালিকাপুর?
আমরা মেলাগঞ্জ।
পাশেই।
চিনি।
হ্যাঁ, একটা সময় শুনছিলাম যে বিকেআই মাঠে নাকি ব্রিটিশরা এসে বল টল খেলতো feni থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
ঘোড়ার পিঠে করে আসতো।
সে আপনারা শুনেছেন, আমি দেখেছি।
আচ্ছা।
আমি দেখেছি তখন ফুটবল খেলার মধ্যে যেটা প্রাণ আছে, এখন এটা বুঝবেন না। তখন প্রাণ ছিল। তখন ফুটবলাররা আসতেন ঢাকা, কুমিল্লা, তারপরে চট্টগ্রাম, এইসব মানে বড় বড় জায়গা থেকে খেলোয়াড়রা আসতো। তখন টিম ছিল town club versus refugee team.
আচ্ছা।
হ্যাঁ, রিফিউজিরা বাংলাদেশ পাকিস্তান থেকে আসে এখানে যখন ঢুকলো, তখন তাদের রিফিউজি হিসেবে গ্রহণ করা হলো। এরা এখানে পরে প্রতিষ্ঠিত হলো। এরা একটা ফুটবলের জন্য একটা ভালো একটা টিম গঠন করলো। আচ্ছা, তাদের উদ্যোক্তা ছিল রাসমোহন পাল, বিলোনিয়া থানার সামনে একটা সাইকেল দোকান আছে। রাসমোহন পাল, নিতাই পাল ফটোগ্রাফার, তার দোকান ছিল এখানে বুড়ো বাবুদের বাড়ির সামনে একটা ঘর ছিল, সেখানে ফটোগ্রাফারের দোকান ছিল। এরা হলো তখন পূর্ব পাকিস্তান থেকে রিফিউজি, মানে সরকারিভাবে রিফিউজি এরা।
রিফিউজি এরা। আচ্ছা, 1971-এর সময় তখন পরিস্থিতিটা কেমন ছিল? এখানে কি কোনো বাংলাদেশ থেকে মানুষ এসেছিল, শরণার্থী ক্যাম্প?
ও হো হো হো।
তাদের মানে হিন্দু, মুসলিম, সব অংশের মানুষ এসেছিল না?
এটা হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই। হ্যাঁ, খালি লঙ্গরখানায় যাও আর খেয়ে আসো। লঙ্গরখানায় যাও, খেয়ে আসো। লঙ্গরখানা ছিল বিকেআই।
বিকেআইতে।
বিকেআই এখন খেলার অফিস আছে। হ্যাঁ, জিমন্যাস্টিক।
ইনডোর,
হ্যাঁ। ইনডোরটা সেই জায়গাটা একটা ভাঙা টিনের ঘর ছিল, লম্বা, আরও নিচু। হ্যাঁ, সেখানে রান্না বান্না হতো, রিফিউজিরা স্কুল থাকতো, সবাই স্কুলে গেছে।
হাজার হাজার মানুষ খেত।
হাজার হাজার।
এই যে এখানে যুদ্ধে পাকিস্তানের গোলাগুলির আওয়াজ বা শেল এমন কিছু বিলোনিয়ার দিকে আসতো বা আপনারা কিছু দেখেছেন তখন?
দেখেছি, দেখেছি কি, নিজেও করেছি।
আচ্ছা।
নিজে করেছি, ফায়ারিং করি নাই, কিন্তু ওদেরকে হেল্প করতাম, জল, খালি জল খাওয়াতাম, বোতলে বোতলে জল খাওয়াতাম।
হেল্প করছেন। আর মুক্তিযুদ্ধ বাহিনীরা কোথাও ক্যাম্প ট্যাম্প বা এখানে আসিল বিলোনিয়াতে?
হ্যাঁ, আসিল তো, আমার বাড়ির এদিকে আছে, বর্ডার আছে, পাকা বাংকার আছে। এখন আছে। তারপরে গার্লস স্কুলের পেছনে আমার দিদির বাড়ি, সেখানে তাদের বাবুর বাড়িও আছে, বাংকার আছে, বাংকার এখন আছে, ভাঙা নাই। আচ্ছা, আচ্ছা। এই ভবতোষ, কেমন আছো? তা অনেকদিন তো হয়ে গেল বাড়িতে আসো না, একবার আসো।
যে খেলোয়াড় ছিল রাধাকৃষ্ণ মজুমদার, হ্যাঁ, ফুটবলার, বিখ্যাত ফুটবলার রাধাকৃষ্ণ মজুমদার, বিকেআই স্টুডেন্ট। রাধাকৃষ্ণের খেলা যেদিন, সেদিন তো মাঠে লোক ধরে না। তখন স্বাধীন Tripura, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন পাকিস্তান এক ছিল। তখন দুইটার গাড়িতে feni থেকে এমনি গাড়ি যখন ভাঙ্গা পড়ে, রেলগাড়ি।
এই বিকেআই মাঠে খেলা দেখতে আসতো?
হ্যাঁ।
feni থেকে গাড়ি ভরে,
feni থেকে গাড়ি চড়ে, গাড়ির ভিতরে জায়গা হতো না।
রেলগাড়ি?
রেলগাড়ির। আর গাড়ির উপরে এই হাজার হাজার মানুষ উপরে করে, ভিতরে করে।
belonia স্টেশনে এসে নামতো?
belonia স্টেশন দিয়ে হাইটা বিকেআইর মাঠে খেলা দেখে আবার সোজা চলে যেত।
আচ্ছা।
তখন যাতায়াত ওপেন ছিল।
ওপেন ছিল।
হ্যাঁ, কোনো ধরাধরি ছিল না। বাংলা আর পাকিস্তান কিংবা ইন্ডিয়া বাংলাদেশ কিছুই ছিল না। আমি অনেক দেখেছি, আমি ব্রিটিশ দেখেছি, স্বাধীন Tripura দেখেছি, বাংলাদেশ দেখেছি, হ্যাঁ।
পাকিস্তান দেখেছি।
হ্যাঁ, পাকিস্তান দেখেছি। আর কত দেখবো, আর কত দেখবো? আমার জীবন, মানে জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু জেনেছি, শুনেছি। হ্যাঁ, শোনা কথা তো বড় কথা না, দেখাটা হলো বড়।
এক বেলা 80 জনের রান্না হতো।
আপনাদের?
আমাদের বদলে আছিল 12 জন।
আচ্ছা।
বেটা।
মানে রান্নাঘরে গেলেই মানে মজুমদার বাড়ির রান্নাঘরের গল্প। বুঝছেন নি? এক বস্তা নাকি লতি আইতো। তখন ওই লাউগাং বাজার, যেটা তো তারার বাজার ছিল, লাউগাং বাজার।
কিছু কিনতো, কিছু তোলা বাজার তো
আমার শ্বশুরমশাই যাইতেন। তারপরে লতি আইতো এক বস্তা।
চার বস্তা তরকারি আইতো। বুধবার দিন সকালে 10টার সময় লাগাংতে নদী আইয়া, আমাদের বাড়ির পেছনে নদী, এখানে আইয়া নদী দাঁড়া করাইয়া এবার ডাক দিত, "মাঝি, নদীর উপরে পাড়ে উঠে বলতো, মন্দারগড় নৌকা আছে রে।"
মুহুরী নদী দিয়া যাইতো?
হ্যাঁ?
মুহুরী নদী দিয়া নৌকা যাইতো?
হ্যাঁ।
লাউগাং থেকে?
লাগাং দিয়া।
আচ্ছা, যাই আপনাদের তখনকার পাকিস্তানের আমলে বাড়ির পাশে যাইতো?
হ্যাঁ।
যাই কইতো কি?
এই মুহুরী নদীটা আমাদের বাড়ির পেছন দিয়ে গেছে।
আচ্ছা, কি
কালিকাপুরের আর বিলোনিয়ার মাঝখান দিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
তখন নদীর এখানে দাঁড়াইয়া নদী লগি দিয়া খুঁটি গাড়াইতো। এটা দিয়া, এটা বান্ধিয়া পাড়ে দাঁড়াইছে, দাঁড়াইয়া বাড়ির থেকে নদী 1.5 ফারলং, 1.5 ফারলং, আর নদীর ভিতর থেকে চিৎকার দিলে শোনা যেত না। পাড়ে উঠতো, পাড়ে উঠা, "মন্দারগো নৌকা আইসে রে, হুই।"
তারপর আইয়া জিনিস নিয়ে যেত লোকে।
ওই লাগাং থেকে আসে। কিছু কিনা, কিছু তো আমাদের বাজার না এটা।
আচ্ছা, লাউগাং বাজারও আপনাদের আছিল?
হ্যাঁ, এখনো।
এই লাউগাং?
হ্যাঁ।
আপনারা মানে ইস্ট পাকিস্তান থাকতেও লাউগাঙে আপনার জায়গা আছিল?
ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলে, হ্যাঁ।
মহারাজার আমলের।
আচ্ছা, আচ্ছা।
মহারাজার তালুক তো এটা।
হ্যাঁ।
আমরা জমিদারি ছিল না, আর লাগাং বাজারে পুরা পরিধিটা এটা এখনো আমাদের জোতে সে বাজার।
হুম। হুম।
একটা কালী পূজা হয় প্রত্যেক বছর।
হুম।
কালী পূজাটা মজুমদার বাড়ি থেকে করা হয় এখনো।
ওইখানে লাউগাং।
হ্যাঁ, এমনি নীতি পূজা হয়।
হ্যাঁ, ওই যে ডাক্তার কিন্তু তাপস মজুমদার আছে না, তাই নিয়ে সব কিছু করে ওখানে আর কি।
হুম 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 হুম। এখনো?
হ্যাঁ, সব খরচা টরচা দিয়ে পূজা করে এবং পূজার পরের দিন প্রসাদ নিয়ে আসে সবার লাগে, সব মজুমদারের লাগে।
হুম।
এখনো
আচ্ছা, মাঝে মাঝে কষ্ট হয় যে পুরোনো কথাগুলো শুনে, বাংলাদেশে এত বড় জমিদারি ছিল পাকিস্তানে, যে এগুলো ছেড়ে আসতে হয়েছে ইন্ডিয়াতে।
কষ্ট হয়, হ্যাঁ কষ্ট হয়,
থাকলে তখন ওই যে বড় বড় পুকুরগুলো থাকতো।
কষ্ট হয় তখন যখন বর্ডারে কোনো কোনো সময় যায়।
হুম।
হ্যাঁ, যেমন একটা দিন আছে, সেটা হলো চৈত্র মেলা।
গা শোন, চৈত্র মেলা এখানে।
হ্যাঁ, চৈত্র মেলাতে যখন আমরা বর্ডারে যাই তখন তারা ডাকে, বাবু বাবু আইয়েন আইয়েন আইয়েন।
হুম। ওইদিকের মানুষের চিনে আপনাদের দেখে।
তো একজন আরেকজনের চিনে দিই, ওই যে এটা মন্দির বাড়ি।
হ্যাঁ, মজুমদার বাড়ি।
হ্যাঁ
ওইখানে জমিদারি ছিল আপনাদের।
হ্যাঁ, বাবু আপনাকে বাড়িতে আছি আমরা।
হুম
কয় না বাবু, সকলে নের গই কারিগরি কই আমরা করতে লইছি।
হুম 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 হুম। আচ্ছা।
তো আইয়ে দেখা করতে আইয়ে সড়ক পূজার দিন, সড়ক পূজার দিন আইয়ে আইয়া দেখা করে যায়।
হুম। গাছ ওই যে চৈত্র সংক্রান্তি। হুম। ওই জায়গাতে। তো দারুণ কথা বলে অনেক ভালো লাগলো। আমাদের বিলোনিয়ার কি বলবো, আমরা হয়তো অনেক ইতিহাস পড়ি, কিন্তু ওনাদের কাছে সেই ইতিহাসে প্রমাণ, সাক্ষ্য, দলিল সহ রয়েছেন ওনাদের পাশে। সে আমাদের অতীতকে জানতে হলে নিশ্চয়ই এই সিনিয়র মানুষদের পাশে বসে কথা বললে অনেক কিছু আমরা জানতে পারি।
হ্যাঁ
তো আমি বাংলার বন্ধন চ্যানেলের পক্ষ থেকে চাইবো ওনারা যেন সুস্থ থাকেন, আরও দীর্ঘজীবী হন, আমাদের সঙ্গে থাকেন, এই বিলোনিয়ার ইতিহাসকে মানুষের সঙ্গে চর্চা করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ,
হুম, আপনিও
বলেন।
বিলোনিয়া
হুম
ভালো থাকুন।
শহরের আরও কিছু জানতে হলে সে ভবতোষ, যে আমার বন্ধু কলকাতা, ভবতোষের কাছে যেতে পারবেন।
হুম হুম।